আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। Welcome back to my new video. তো আজকের টপিকসটা হচ্ছে যে কবুতরের আমরা যে খুঁড়িটা দিই বা যে জালিটা দিই ডিম পাড়ার জন্য, সেটা আসলে কোনটা ভালো, প্লাস্টিকেরটা নাকি হচ্ছে মাটিরটা? তো আমার কাছে দুইটাই আছে, এই যে মাটিরটা এবং এই যে প্লাস্টিকেরটা। তো আসলে আজকে দেখাবো যে হচ্ছে দুইটার ভিতরে কোনটা ভালো, আপনারা কোনটা ইউজ করবেন, কোনটা ইউজ করলে আপনাদের সুবিধা হবে, কোনটাই কী হবে বিস্তারিত জানাবো। তো দেখতে থাকুন। ওকে গাইস, তো এখানে এই যে দেখতে পাচ্ছেন দুইটাই আছে। তো হচ্ছে আসলে কোনটা ইউজ করলে ভালো হয়। তো আজকে অনেক রোদ উঠেছে, এই 2-3 দিন বৃষ্টি ছিল, অনেক বৃষ্টি ছিল। তো আসলে এই যে প্লাস্টিকের যেটা, এইটা হচ্ছে আমি যেটা ইউজ করি আমি সেটাই বলছি। এই যে আমার এই বেবিটা যখন ডিম পাড়ে তখন এটিতে আমি একটা কাপড় দিই, কাপড় দিয়ে তারপরে আমি ডিমটা দিই, তারপরে এটাতে বাচ্চা উঠায় ওরা। তো এটা আসলে ভালো হয়, কারণ এইটাই যদি আপনি কাপড় দেন সমস্যা নাই, কিন্তু যদি অনেকে বালি দেয়, অনেকে কাঠকয়লা দেয়, অনেকে কাঠের গুঁড়া দেয়, তো এইগুলো দিলে আসলে হয় কি, এটাই থাকে না, পড়ে যায়। তো এই জন্য আমি আগে এটা ব্যবহার করি, এবং তারপরে বাচ্চাটা যখন ঠিক এরকম বড় হয়ে যায়, এই এক সপ্তাহ 10 দিন যখন বয়স হয়, তখন এই বাচ্চাটাকে তখন আমি এটাতে দিই। এটাতে দিলে হয় কি যে হচ্ছে, এই যে দেখেন এটার ভিতরে পানি, দেখছেন, এই যে পানি। তো এটার ভিতরে পানি হলে কি এর জ্বর আসবে, সর্দি আসবে, যখন এর গায়ে সবসময় পানি লেগে থাকবে, কারণ এটাতে পানি বেরোনোর কোনো সুযোগ নাই, কিন্তু এটাতে আছে। তো এটাতে যখন এই বাচ্চাটা দিই বড় হওয়ার পরে, তখন করে কি এর যত পটি করবে, যত পানি আসবে সব এই জালি দিয়ে বেরিয়ে যাবে, কিন্তু এটাতে সেই সিস্টেমটা নাই। এই জন্য এইটাতে দিলে পরে যখন পানি ওরা যখন পটি করবে বা টয়লেট করবে, তখন ওই টয়লেটগুলো ওদের গায়ে লাগবে, বাচ্চার গায়ে লাগবে। কারণ এরা যখন একদম ছোট থাকে তখন এরা যে টয়লেটটা করে তখন সেটা আসলে গায়ে লাগে না, সেটা আসলে এদের গায়ে লাগে না, কারণ ওইটা খুবই অল্প মাত্রা হয়। কিন্তু এরা যখন বড় হয়ে যায় তখন এরা বেশি বেশি টয়লেট করে, তখন সেটা আসলে এখানে পানি জমে এদের গায়ে লাগিয়ে এদের জ্বর আসে, অবশেষে বাচ্চাটি মারা যায়। কিন্তু এটা দিলে হয় কি, এটা যদি আমরা এরকম বয়সে দিই তাহলে হবে কি, এ যত পটি করবে বা যে পানি এখানে আসুক না কেন সব পানি এই যে জালি দিয়ে বেরিয়ে যাবে। কিন্তু আবার আপনারা একদম ছোটোবেলায় দিয়ে না, তাহলে এই যে বাচ্চারা এই যে ছোটোবেলায় এটার ভিতরে মুখ ঢুকিয়ে ঢুকিয়ে দেয়, বাচ্চা জানেন তো এই যে মুখে এগোলে বাচ্চারা কেমন করে, তো এটার ভিতরে মুখ ঢুকিয়ে দেয় এবং মুখ বেঁধে যায়, পা বেঁধে যায়, যার জন্য বাচ্চাটি অসুস্থ হয়ে যেতে পারে, মারা যেতে পারে। এই জন্য যখন এটি বড় হয়ে যায় তখন হচ্ছে আমি এটিকে এখানে দিই এবং এটি তখন আমি বাদ দিয়ে দিই। যেমন এটি এই যে গায়ে লোম উঠছে, এখন আমি এটাকে এখানে দিব এবং পরে এটা আমি তুলে নিব। এটা আমি এখন তুলে নিব। এটা এতদিন ছিল, তো আসলে এর ভিতরে কাপড় টাপড় ছিল, যার জন্য সে আমি দেখালাম না কাপড় টাপড় দিয়ে। আপনারা তো জানেন, কারণ অনেকে বালি ব্যবহার করে, অনেকে কাপড় ইউজ করে, অনেকে অনেক কিছু অ্যাপ্লাই করে। তো আপনারা সেগুলো অ্যাপ্লাই করতে পারেন, সমস্যা নাই। কিন্তু যখন একটু বড় হবে তখন আমার মতে এটা দিলে আপনাদের ভালো হবে, পটিগুলো বাইরে পড়বে এবং তার আগে আপনারা এটি ব্যবহার করতে পারেন। আর যদি একান্ত এটি না থাকে তাহলে আপনারা এটি ব্যবহার করতে পারেন। তো এটি যদি আপনারা ব্যবহার করেন তো একটু সেভাবে সতর্ক থাকবেন, একটু বারবার দেখবেন যে কোনো সমস্যা আছে কিনা, পানি জমছে কিনা, এটি দেখবেন। আর যদি এটি দেন তাহলে বালি বা হচ্ছে কাঠকয়লা, তারপরে হচ্ছে কাঠের গুঁড়া, এগুলো এটাতে দিতে পারবেন না। এটাতে দিতে গেলে আপনাকে কাপড় দিতে হবে। তো ভিউয়ার্স, এই যে দেখেন, এটা হচ্ছে আমার সেই পেয়ারটি, যেটা আগের ভিডিওতে আমি কিন্তু এটা আপনাদেরকে দেখিয়েছিলাম। এই যে দেখেন, এই খুঁড়িটাতে বেবিটা ছিল, আমি নিয়ে গিয়েছিলাম। এই যে খুঁড়িটা এখন বের করে দিচ্ছি এবং এই যে আমি এটি এখন এখানে দিব। 1 মিনিট, আমি এক হাত দিয়ে করতে পারছি না। তো বন্ধুরা, আপনারা ওইভাবে ওটি অ্যাপ্লাই করতে পারেন। আসলে আপনারা একটু নিজেরাও বিবেচনা করে দেখবেন যে আসলে আমি যে কথাটি বলেছি আপনাদের এটিতে কিন্তু সুবিধাই হবে। কারণ হচ্ছে প্লাস্টিকের যে জালিটা, এটা কিন্তু বাজারে এসেছে খুব বেশি দিন নয়। তবে তার আগে যারা কবুতর পালন করতো, যেমন আমরা যখন আগে কবুতর পালন করতাম, এখন তো আগে ভিডিওতে যেমন বলেছিলাম যে এখন তো আমি আবার নতুন করে শুরু করছি লোকটি। তো আগে আমার অনেক কবুতর ছিল, আগে অনেক বড় জায়গায়, মানে এই জায়গাটাতেই আগে অনেক ভালোভাবে চারিপাশ থেকে ঘিরে আগে হচ্ছে অনেক কবুতর ছিল, ওই যে 50-60 জোড়ার মতো ছিল, আগে ভিডিওতে বলেছিলাম। তো আমরা আগে যখন পালন করতাম তখন আমাদের কিন্তু এই যে প্লাস্টিকের যে জালিটা, এটা কিন্তু তখন ছিল না। আমরা তখন মাটির ওইটাতেই পালন করতাম। কিন্তু মাটির ওটাতে পালন করলে একটু বারবার একটু লক্ষ্য রাখতে হয় যেন পানি না জমে, বাচ্চার কোনো অসুবিধা না হয়। কারণ অনেক সময় আপনার উপরের থেকে অনেকের ছাদের থেকে পানি পড়ে, যেমন টিনের চান হলে, আমার এটা অ্যালবেস্টার দিয়ে করা, তারপরেও মাঝে মধ্যে পানি পড়ে দেখি। তো এই জন্য আমি আসলে এখন যখন বাচ্চাটা একটু বড় হয়ে যায় তখন আমি জালিটা ইউজ করি। জালিটা ইউজ করলে হয় কি, ওখানে আর পানি জমে না। তবে ছোটোবেলায় আমার মতে বাচ্চা যখন ডিম থাকে বা যখন বাচ্চা হয় তখন আমার মতে আপনার মাটিরটাই ব্যবহার করা ভালো। কারণ কি, মাটিরটা ব্যবহার করলে তাওয়াটা ঠিক মতন পায়, ডিমে তাওয়াটা ঠিক মতন পায়, এই জন্য মাটিরটা ব্যবহার করা ভালো। কারণ জালিটার নিচে ফাঁকা ফাঁকা থাকে, তলা দিয়ে হাওয়া বাতাস হালকা ঢুকতে পারে। কাপড় দিলেন সমস্যা নেই, তারপরে হালকা হালকা বাতাস ঢুকতে পারে, এটা আমার মতে বাতাস ঢুকতে পারে, তাওয়াটা একটু সমস্যা হতে পারে। তবে মাটিটাই দিলে কি তলাটা কোনো আপনার পানি বা পানি সরি বাতাস ঢুকতে পারে না। তারপরে হচ্ছে মাটিরটা প্লাস্টিকেরটা দিলে পানি বাতাস তো ঢুকবে এটা 100%, কিন্তু মাটিরটা দিলে বাতাস ঢুকতে পারবে না, তাওয়াটা ঠিক মতন পাবে। আর বালিটা দিলে হয় কি, বালিটা দিলে কবুতররা ডিমটা ভালোভাবে ঘুরিয়ে ঘুরিয়ে সুবিধাভাবে ঘুরিয়ে ঘুরিয়ে তারা হচ্ছে ডিমটাই তাওয়া দিতে পারে। এটা মাটির এতে বালি দিয়ে সুবিধা। তাছাড়া আপনারা যদি কাপড় দিতে চান দিতে পারেন, যদি কাঠের গোড়া দিতে চান, আমি পার্সোনালভাবে হচ্ছে আমি কাপড়টাই ইউজ করি, কারণ বালিটা আবার অনেক সময় সমস্যা হয়। কারণ কবুতর যখন পাখনা ঝাপটায় তখন ওই যে ঝাপটাচ্ছিল, তো কবুতর যখন হচ্ছে ঝাপটায় তখন হচ্ছে ওই যে বালিটা আপনার উড়ে উড়ে কবুতরের চোখ নাক মুখে লাগে, বাচ্চার চোখ নাক মুখে লাগতে পারে, খাবারে যেয়ে পড়তে পারে, অনেক এ হয়। এই জন্য আমার মতে মাটিটা প্রথমে ইউজ করলেন কাপড় দিয়ে, এবং নেক্সট টাইম যখন বাচ্চা একটু বড় হয়ে যাবে তখন আপনারা প্লাস্টিক ওইটা দিয়ে দিবেন, তাহলে আপনাদের ওইটা আর পানি জমবে না, বা আশা করি আপনাদের আর কোনো সমস্যা হবে না। তো ভিডিওটা যদিও একটু লং হয়ে যাচ্ছে, তো আস্তে আস্তে এই আশা করি এর পরের ভিডিওতে আপনারা আমার এই ঘরটা একদম ফুল ক্লিয়ার দেখবেন, কারণ আমি অলরেডি মিস্ত্রি ডেকেছি। এই 2-3 দিন বৃষ্টি হচ্ছে বলে তারা কাজ করতে পারেনি। তো আজকে একটু রোদ উঠেছে, সকালবেলা দেখছি আজকে একটু রোদ উঠছে। তো আশা করি কালকে অথবা পরশুদিন লোফটের কাজ শুরু হবে। তো যদি সময় পাই তো দেখাবো লোফটের কাজটি। আর আস্তে আস্তে আরও কবুতর বাড়ানোর চেষ্টা করছি। তো আমার অভিজ্ঞতা থেকে যতটুকু আমি পারবো ঠিক ততটুকুই আমি আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। আশা করি আপনারা লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবেন, যেহেতু আমার একদম নতুন চ্যানেল। আজকে এই দ্বিতীয় ভিডিও দিচ্ছি আমি, সেকেন্ড ভিডিও। আগের দিন প্রথমে দিন একটি দিয়েছিলাম যে বাচ্চাকে কীভাবে বিস্কুট খাওয়াবেন, ছোটো 1-2 দিনের বাচ্চাকে কীভাবে আপনারা খাওয়াবেন সেটি দেখেছিলাম, সেটি দেখিয়েছিলাম। তো সেটা যদি দেখতে চান আমার আই বাটনে দেওয়া থাকবে, ডেসক্রিপশনে দেওয়া থাকবে, দেখতে চাইলে দেখতে পারেন। তো আজকে ভিডিওটা অনেক লং হয়ে যাচ্ছে যদিও। তো কবুতরকে আপনারা এইভাবেই বাচ্চাগুলোকে এইভাবে আপনারা লালন পালন করতে পারেন, তাহলে আপনাদের একটু সুবিধা হবে, বাচ্চাগুলোও সুস্থ থাকবে। কারণ একটা বাচ্চা একটু বড় হওয়ার পরে যদি মারা যায় সেটার কষ্ট আসলে আমরা বুঝি, আর আমার অনেক বাচ্চা এমন করে মারা গেছে।
তো এইভাবে এই পদ্ধতিটা যদি অ্যাপ্লাই করেন তাহলে আশা করি আপনাদের বাচ্চা সুস্থ থাকবে। তলা দিয়েও একটা বাতাস ঢুকবে, জালিটা ইউজ করলে হয় কি তলা দিয়ে একটা বাতাস ঢুকে, বাতাস ঢুকলেও বাচ্চার গাটা সবসময় শুকনা থাকবে। বাচ্চার গা ভিজা থাকলে তো তাদের জ্বর আসবেই, এটা স্বাভাবিক বিষয়। তো এভাবেই আপনারা আপনাদের কবুতরকে লালন পালন করতে পারেন। আর যে কোনো প্রয়োজনে আমাকে নক দিতে পারেন, কমেন্ট করতে পারেন, আমার ফেসবুক আইডিতে মেসেজ দিতে পারেন, আমি সাথে সাথে রিপ্লাই দিব। আর যদি কারো আমার কাছে একান্তই প্রয়োজন হয় কমেন্টে আমার নাম্বারটি চাবেন, আমি আপনাদেরকে দিয়ে দিব আমার নাম্বার। আর হচ্ছে আপনাদের কোন বিষয়ে জানার আছে বা কোন বিষয়ে আপনাদের দরকার অবশ্যই আমাকে কমেন্ট করে বলবেন, আমি অবশ্যই সেটা নিয়ে ভিডিও দেওয়ার চেষ্টা করব। যেহেতু এটা আমার দ্বিতীয় ভিডিও, তো সবাই যারা সাবস্ক্রাইব করেননি সবাই আজকেই সাবস্ক্রাইব করে দিবেন, সবাই সাবস্ক্রাইব করে দেন, লাইক করে দেন। আর যেহেতু আমি আগে হচ্ছে কোনো ইউটিউব চ্যানেল চালাইনি, তো এইবারেই প্রথম। আগে যখন অনেক কবুতর ছিল তখন ভিডিও করা হয়নি বা ইউটিউব চালানো হয়নি। তো এইবার ভাবছি যে এটার পাশাপাশি ইউটিউবে আপনাদের সবাইকে একটু সাজেস্ট দিব আমার মতামত অনুসারে, কেউ খারাপভাবে নেবেন না। যদি আমার কোনো ভুল ত্রুটি হয়ে যায় অবশ্যই আমাকে বলবেন যে ভাই এটা ভুল হয়ে গেছে বা এটা কোনো সমস্যা নাই, আমি রাগ করব না। কারণ বাঁচতে গেলে শিখতে হবে, শিখতে তো আমাদেরকে হবেই, তাই না? সবাই তো সব কিছু জানে না। যদি সবাই সব কিছু জানতো তাহলে এই যে বড় বড় আমার থেকেও কত হাজার হাজার বড় বড় খামারিরা আছে যারা 500-600 ফেন্সি কবুতরই পুষতেছে, পালন করতেছে, তাদেরও অনেক সময় কবুতর মারা যায়, তাদেরও অনেক সময় অনেক রোগ হয়, প্রতিকার পায় না, তাদেরও এমন সমস্যা হয় কিন্তু, ঠিক আছে। আর সেখানে তো আমি কিছুই না, তো আমারও ভুল ত্রুটি হতে পারে, মাফ করে দিবেন। যদি আপনাদের আমার যদি কোনো কিছু ভুল হয়ে যায় অবশ্যই আমাকে ধরিয়ে দিবেন যে ভাই আপনার এটা ভুল হয়ে যাচ্ছে, আমি অবশ্যই সেটা ঠিক করে নেওয়ার চেষ্টা করব। আর অবশ্যই আমার পাশে থাকবেন, যেহেতু আমার নতুন চ্যানেল, আপনাদের জন্যই আসলে আমি নতুন চ্যানেলটা খুলেছি, যে আপনাদেরকে একটু সাজেস্ট দিব আমার অভিজ্ঞতা অনুসারে যতটুকু পারি, যতটুকু আমি জানি ততটুকু আপনাদের ভিতরে দেওয়ার চেষ্টা করব। তো আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।